আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তালের পিঠা, তালের বড়া এবং তেলের পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমরা তিনটা তাল নিয়েছি। এই তালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে সামান্য পরিমাণ হালকা পানি দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে জালি দিয়ে তালগুলো বের করে নেব। জালিটা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন তালগুলো এভাবে সুন্দর করে বের করে নিব। তালগুলো বের করা হয়ে গেলে তারপর একটা জর্জেট ওড়না ধুয়ে সেখানে এই তালগুলো দিয়ে ঝর্ণা দিয়ে রাখবো, যাতে তিতো পানিটা বের হয়ে যায়। 30 মিনিটের জন্য ওইভাবে রেখে দেব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখন পরিমাণ মতন গুঁড়ি নিয়েছি, সাথে সামান্য পরিমাণ আটা এবং লবণ দিব সামান্য পরিমাণ, সাথে চিনি দিয়ে মিশিয়ে নেব। সাথে ঝর্ণা দিয়ে রাখা সেই তালের গোলাও দিয়ে দিব। আটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তেলের পিঠা বানালে যাতে ফুলে ওঠে, এর জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর হ্যাঁ, আপনারা আপনাদের নিজেদের পছন্দক্রমে মিষ্টি দিবেন। যেমন আমি চিনি দিয়েছি 2 কাপ, আপনারা চালের পরিমাণ অনুযায়ী, তাল অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। চেখে দেখবেন কি পরিমাণ মিষ্টি আপনারা পছন্দ করেন, ওই পরিমাণ মিষ্টি দিবেন।
আর এখন যে গোলাটা বানাচ্ছি এটা হচ্ছে বড়া তৈরির জন্য। বড়া তৈরি করতে একটু গোলাটা একটু আঠালো শক্ত শক্ত থাকবে, বেশি পাতলা করা যাবে না। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তেলের পিঠা, তেল চিতই বা মালপোয়া বানানোর জন্য তৈরি করছি। এর জন্য আগেরটার মতনই সেম একই জিনিস দিয়ে দিয়েছি। এটা একটু সামান্য পরিমাণ পানিও দিয়ে দিব। এখানে চালের গুঁড়া এবং সামান্য পরিমাণ আটা, চিনি এবং লবণ দিয়েছি। এই গোলাটা একটু পাতলা করে নেব। তেলে পিঠা বানানোর জন্য আমাদের এটা একটু পাতলা করে নিতে হবে। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন।